সাপে কামড়েছে, সে এখন হসপিটালে ভর্তি আছে। তো চাই মা দুর্গা যেন তাড়াতাড়ি সুস্থ করে সে যেন তার বাড়িতে তার সন্তানের কাছে তার।
নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে মহাসপ্তমী, আর এবছরে কি আগের বছরে প্রায় একই রকমই পড়েছে যে পঞ্চমী কাটছে ষষ্ঠী একই দিনে, ষষ্ঠী কেটে গিয়ে সপ্তমী, সেই জন্য এবছরেও সেই একই মানে হচ্ছে, এই ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। আর আজকে সপ্তমী ওই থাকবে বেলা বারোটা পর্যন্ত, তার আগে খাওয়া দাওয়া সেরে নিতে হবে, কারণ অষ্টমীতে আমরা ভাত খাই না। আর আজকে দেখুন অনেক দিন পর এই যে বড় হাঁড়িতে রান্না হয়েছে, তার কারণ আছে। আজকে আসবে ননদ, জামাই, ভাগ্নি সবাই আসবে। আর এই জায়গাটা দেখুন এতটাই উঁচু নিচু যে ঠিকমতো মানে সমান জায়গা না, ফ্যান ঝাড়া যাচ্ছে না। তো যাই হোক, আর সকাল থেকে মনটা ঠিক ভালো নেই, সেটা আমি ভিডিও শেষে আপনাদের সাথে শেয়ার করছি। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন আজকে ভিডিও দেখছেন, তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা পারলে শেয়ার করবেন, ভিডিওতে একটা লাইক দেবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এই দেখুন ভাতটা হয়ে গেছে, আর এখানে কম জায়গার জন্য আমি এগুলো গুছিয়ে রেখে আসছি। গুছিয়ে না রেখে আসলে এই যে উঁচু নিচে জায়গা আর কম জায়গার মধ্যে অসুবিধা হয়, সেই জন্য ভাতটা গুছিয়ে রেখে এই যে ফ্যানটা ড্রামের মধ্যে রাখছি। একটা কাকিমা এসে নিয়ে যায়, ওনাদের গরু আছে, ছাগল আছে, ওই জন্য ফ্যানটা এখানে রেখে আর ঢাকা দিয়ে দিই। তো ওদিকে সব গুছিয়ে রেখে এসে এদিকে বাকি রান্নাগুলো সেরে নিচ্ছি। আর আমার ভিডিও কে কোথা থেকে দেখেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর পুজোর মধ্যে ওয়েদারটাও ঠিক মানে সেরকম ভালো নেই, কখনও মানে প্রচুর রৌদ্র গরম দিচ্ছে, আবার মানে আকাশ অন্ধকার করে এসে বৃষ্টিও হচ্ছে। কয়েকদিন আগে তো কলকাতার দিকে বন্যা হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত জল আছে। তো সেই জন্য সব মানে পুজোটা যেন ঠিকঠাক কাটছে না, মন মেজাজ অনেকেরই খারাপ।
বেশ অনেকটা সময় পর আবার এই ফিরে আসলাম। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন এত গরম পড়েছে, রান্না করতে করতে পুরো ঘেমে গেছি। আর আজকে সপ্তমী, সপ্তমী শেষ হয়ে আবার অষ্টমী পড়ে যাবে, সপ্তমীর মধ্যে খাওয়া দাওয়া শেষ করে নিতে হবে। তো কি কি রান্না করেছি সেটাই আপনাদের এখন দেখিয়ে দিই, তো চলুন।
তো ওই যে রান্না হয়েছে, ডাল হয়েছে, পটল ভাজা, কুদরি আলু ভাজা হয়েছে, আর ডিমের ঝোল হয়েছে। আর রাত্রের জন্য যেহেতু অষ্টমী পড়ে যাচ্ছে দুপুরের পরে, রাত্রের জন্য একটু ঘুগনি করে নিয়েছি।
তো এখন বাজে বিকেল তিনটে, আর এই যে চলে এসেছি আমি বাগানের দিকে। তো যেখানে আমি শর্ট ভিডিও করি বা অনেক ভিডিও মানে এখান থেকেই শুরু করা আছে, আপনারা যারা প্রত্যেক দিনের ভিডিও দেখেন তারা জানবেন। তো যে জন্য আজকে ভিডিওটা করা, এই দুর্গাপুজো কিন্তু সবার জন্য সুখের না বা আনন্দেরও না। আমাদের সাথে কাজ করে মানে এই সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে তো blog video বানায় এক মানে বোন বলবো, আমাদের থেকে ছোট হবে। তো তার সাপে কামড়েছে, সে এখন হসপিটালে ভর্তি আছে। এরকম অনেক মানুষ মানে মৃত্যুর সাথে লড়ছে, অনেক মানুষ আছে, কেউ কারোর বাবাকে হারাচ্ছে, কেউ মাকে হারাচ্ছে, কেউ কারোর স্বামীকে হারাচ্ছে, সন্তানকে হারাচ্ছে। এরকম হসপিটাল নার্সিংহোমতে গেলে মানে দেখা যায় যে দুর্গাপুজোটা যেমন সবার অনেকের আনন্দের, আবার অনেকের অনেক অনেক কষ্টের। তো সেই জন্য আজকে আমি খবরটা দেখলাম, মানে সকালে তারা ভিডিও ছেড়েছে যে সাপে কামড়েছে, সে হসপিটালে ভর্তি। শুনে সত্যি খুব খারাপ লাগছে। এই পুজোর সময় অনেক মানুষ, হাজার হাজার মানুষ যেমন আনন্দ, মানে হাজার হাজার কি বলবো, মানে পুরো পৃথিবীর মানুষ দেশ জুড়ে যাদের মানে এই দুর্গাপুজোতে আনন্দ করে বা প্রত্যেক ধর্মের মানুষ আনন্দ করে, সেজন্য না। তো যেমন অনেকের জীবনে আনন্দ বা মানে কি বলবো ঘোরাঘুরি আনন্দ সবার জীবনে আছে, আবার অনেক জীবনের অনেক মানুষের জীবনে দুঃখ কষ্টে ভরা। তো এই নিয়ে ভিডিওটা আজকে। তো সকালে ভিডিওটা দেখে সত্যি খুব খারাপ লাগছে যে হসপিটালে ভর্তি, তার একটা ছোট্ট বাচ্চা আছে। তো চাই মা দুর্গা যেন তাড়াতাড়ি সুস্থ করে সে যেন তার বাড়িতে, তার সন্তানের কাছে, তার স্বামীর কাছে, তার শ্বশুর বাড়িতে, সবার কাছে যেন ফিরে আসতে পারে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আর বাড়ালাম না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকে মহাসপ্তমীর মানে শুভেচ্ছা রইল, সপ্তমী পেরিয়ে অষ্টমী পড়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, আর বাড়ালাম না। সবাই ভালো থাকবেন, টাটা।